একটি টুনি খুব গরিব ছিল তার পরিবার, তারা খুব কষ্টে বাস করত। এবং একদিন তার ছানা বলছে, মা মা খুব খিদে লেগেছে, কতদিন হলো কিছু খাইনি, মা মা খুব খিদে লেগেছে, কতদিন হলো কিছু খাইনি, আমায় কিছু খেতে দাও না মা। কাঁদিস না বাচ্চারা, আমি এক্ষুনি যাচ্ছি খাবারের খোঁজে, আজকে আমি খাবার নিয়েই আসবো, নিয়েই আসবো, তোদেরকে কথা দিলাম, না হলে আমি জীবনে আর বাঁচতে চাই না। আমার এই বাচ্চাদের কষ্ট আমি আর দেখতে পাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ করে কাঁদতে কাঁদতে টুনি চলে গেল উড়তে উড়তে। টুনি উড়ে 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 তাও খুঁজে পেল না। টুনি বিরক্ত হয়ে বাড়ি সোজা আসতে আসতে একটি রাস্তার কোলে।
Few moments later.
কিছুক্ষণ পর রাস্তার কোলে একটি খাবার পেল এবং সেই খাবারটি খেলো। টুনি বলছে, এরে এ তো গোবর, এক থু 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 থু, আমি তো গোবরে মুখ দিয়ে দিয়েছি। টুনি সেখান থেকে চলে গেল। তার পাশে একটি আপেল গাছ ছিল, টুনির নজরে পড়লো। সেখানেই টুনি হাঁটতে হাঁটতে গেল। গিয়ে আপেল গাছ দেখে টুনি কাঁদছিল, তার বাচ্চাদের কথা মনে পড়ছিল এবং।